Hello students, one shot with Barai Brothers তোমাদের সকলকে স্বাগত জানালাম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা যেটা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আর তোমরা আশা করি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়েছো। আমি এসেছি তাদের জন্য আজকের এই ভিডিওটাকে নিয়ে। তারা মাধ্যমিক পরীক্ষা বসে যদি কেউ সংলাপ লিখবে মনে করো, তাহলে সেই সংলাপ নিয়ে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আজকে আমার এই ভিডিও। চলো দেখে নিই এই ভিডিও কী বলছে। ঠিক আছে, আমার আজকে যে টপিক সেটা হলো মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের উপযোগিতা বিষয়ে দুই শিক্ষকের সংলাপ। হ্যাঁ, সংলাপ মূলত দুজনকে লাগতেই হবে, ইংলিশে বলে ডায়লগ রাইটিং। ঠিক আছে, তাহলে আমার বেশি কথা না বাড়িয়ে একেবারে ঢুকে গেলাম লেখায়। ফার্স্টে বলছে কৌশিকবাবু। কৌশিকবাবু বক্তব্য দিচ্ছে, অভিরূপবাবু আজ তো ক্লাস ইলেভেনের বাংলা খাতা দেখালেন, কেমন ফল করেছে ছেলেরা? হ্যাঁ, এটা কৌশিকবাবু বললো। তার উত্তরে অভিরূপবাবু বলল, একেবারেই ভালো না, দু তিনজন বাদে বাকিদের অবস্থা ভয়াবহ। আসলে শুধু বিষয় না, ভাষা হিসাবে এখনকার প্রজন্ম বাংলাকে গুরুত্ব দেয় না। হ্যাঁ, এটা অভিরূপবাবু বলল। কৌশিকবাবুর উত্তর অভিরূপবাবু দিল। হুম, এবার অভিরূপবাবুর উত্তরে আবার কৌশিকবাবু বলছে যে ঠিকই বলেছেন। হুম, আমাদের স্কুলের কথাই ধরুন, বাংলা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত বিষয় প্রত্যেকে ইংরেজিতে পড়ে ভবিষ্যৎ পড়বে। তাই খেমোকা বাংলা পড়ে বাংলায় কোনো বিষয় পড়ে কী লাভ, শুধু এই চিন্তাটাই করে। হ্যাঁ, কৌশিকবাবু এই কথাটা বললো। আবার কৌশিকবাবুর উত্তরে অভিরূপবাবু আবার যে কথাটা বলছে সেটা হলো, শুধু তো পরীক্ষা ব্যবস্থা নয়, গোটা শিক্ষা ব্যবস্থা এর জন্য দায়ী। উচ্চতর ক্ষেত্রে গবেষণা কিংবা গঠন পঠন পাঠের বাংলা মাধ্যম করলেই প্রভূত সমস্যার মুখোমুখি হতে হয়, সেটা ইংরেজিতে করলে সুফল মেলে। এই ধারণা যতদিন যাচ্ছে ততই বদ্ধমূল্য হচ্ছে। হুম, আবার অভিরূপবাবুর উত্তরে কৌশিকবাবু যেটা বলছে যে বিজ্ঞানের হ্যাঁ বিজ্ঞানের ছাত্র এবং শিক্ষক হিসাবে আমরা একই অভিজ্ঞতা, লেখাপড়ায় উপকরণ বহু ত্রি সব কিছু ইংরেজি নির্ভর। তাই বিজ্ঞান আগ্রহী এমন মেধাবী ছেলেমেয়েরা শুধু ইংরেজি ভাষায় দুর্বল বলে গবেষণা থেকে পিছিয়ে আসে। হুম, এবং লাস্ট যে অভিরূপবাবু সে বলছে যে বলছে এই ধারণা ভাঙতে আমাদেরই এগিয়ে আসা উচিত। মাতৃভাষা পাঠ্য বইয়ে গবেষণামূলক নিবন্ধ লিখতে হবে, আর বেশি করে বিদেশি রচয়িতাদের রচনা অনুবাদ করতে হবে, তাতে করে ভাষা, সাহিত্য, বিজ্ঞান সব কিছুই উপকৃত হবে। হ্যাঁ, তাহলে ডায়লগ রাইটিংটা তোমরা বুঝতে পারলে, যেটাকে বাংলা বলছে সংলাপ। হুম, সংলাপ আমি বলেছি মূলত দুজন লাগবেই, এখানে সেই দুজন নেই বলছে, কৌশিকবাবু, অভিরূপবাবু, তারা তাদের নিজের বক্তব্য পেশ করলো এই যে সংলাপটার মাধ্যমে আমি যেটাকে তোমাদেরকে পড়ে শোনালাম। তোমরা বাড়িতে গিয়ে এই সংলাপটা একটু ভালো করে দেখে নেবা, এটা মাধ্যমিক পরীক্ষা আসার জন্য ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট টপিক এটা। আর তোমাদের আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনকে প্রেস করে দিও। আর তোমাদের কাছে অনুরোধ রইল যেন তোমরা মা বাড়িতে বসে অবশ্যই এইটা দেখো এবং খাতায় লিখে লিখে এগুলো প্র্যাকটিস করো। তাহলে মাধ্যমিক পরীক্ষায় যদি এরকম সংলাপ তো আসবে, সংলাপ আর প্রতিবেদন আসবে, দুটো পরে থাকবে। তোমরা যদি কেউ সংলাপ লিখবে মনে করো তাহলে তার জন্য একটু খাটতে হবে। তোমরা বাড়িতে গিয়ে এগুলো লিখে লিখে প্র্যাকটিস করলে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এক সুবিধাটা হবে লেখার, ঠিক আছে। তাহলে এত পর্যন্ত আমি আমার বক্তব্য রাখলাম, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তাহলে তোমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই শুভকামনা রইল তোমাদের দু হাজার ছাব্বিশ সালে, তোমরা দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো তাদের জন্য সবার পরীক্ষা ভালো হোক, ঠিক আছে। Tata, bye bye. আর হ্যাঁ, আমি যে কটা ভিডিও দিলাম এখন পর্যন্ত সব কটা ভিডিও যেন দেখা হয়, এগুলো বাছাই করার প্রশ্ন। হুম, তাহলে এখানে আমি আমার কথা শেষ করলাম। অবশ্যই এগুলো যেন বাড়িতে দেখায়, ঠিক আছে। টাটা।